হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদেরকে কিছু আলমিরা দেখাবো, যার মধ্যে ম্যাক্সিমামই তিন পার্টের আলমিরা আছে। দুই পার্টের আলমিরাও নিতে পারবেন, এক পার্টের আলমিরা নিতে পারবেন। যারা সিঙ্গেল আছেন অথবা ব্যাচেলার থাকেন, জায়গা খুবই স্বল্প। তো সর্বপ্রথম যে আলমিরাটা নিয়ে কথা বলবো, এই আলমিরার প্রাইসটা থাকবে হচ্ছে আপনার স্টক ক্লিয়ারের সেলস মনে করেন যে প্রাইস থাকবে আর কি। এই আলমিরাটা এই আলমিরাটা হচ্ছে তিন পাল্লা বিশিষ্ট একটি আলমিরা। এই যে ভিতরের সাইড দেখেন, এই যে ভিতরের সাইডগুলো দেখেন কত সুন্দর, বাহিরে এবং ভিতরে একই কালার করা। এখানে একটা ড্রয়ার দেওয়া আছে, কোট হ্যাঙ্গার দেওয়া আছে এবং এই সাইডে দেখেন, এটার প্রাইস নিতে পারবেন মাত্র তিন পাল্লার আলমিরা মাত্র তেইশ হাজার নয়শো টাকা। এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বাইশ হাজার নয়শো টাকা। শুধু এইটার প্রাইসই থাকবে বাইশ হাজার টাকায় দিয়ে দিব এই আলমিরাটা। শুধু এইটার প্রাইস থাকবে আপনার হচ্ছে বাইশ হাজার টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এক পাটের আলমিরা। এক পাটের আলমিরা যারা ব্যাচেলার থাকেন কিংবা যাদের বাসায় জায়গা কম, ঠিক আছে, তারা এই এক পাটের আলমিরাটা নিতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে এগারো হাজার নয়শো টাকা। এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র দশ হাজার নয়শো টাকা। এই যে দেখেন, মাত্র দশ হাজার নয়শো টাকা। চাইলে এটা ব্যবহার করতে পারবেন, না চাইলে এটা আপনি হচ্ছে না চাইলে এখানে খুলে রেখে দিতে পারবেন। পিছনে এয়ার সার্কুলার সিস্টেম দেওয়া আছে। এটার প্রাইস থাকবে অনলি মাত্র দশ হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখাবো, ক্যানাডিয়ান উকের যে আলমিরাগুলো নিতে চাচ্ছেন আপনারা, এখানে কিন্তু দুইটা ক্যানাডিয়ান উকের আলমিরা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই ক্যানাডিয়ান উকের আলমিরার ভিতরের সাইডটা দেখাই, এই যে দেখেন আপনারা, পিছনে কিন্তু গর্জন ফ্লাই, এই যে দেখেন গর্জনের ফ্লাই, ভিতরের সাইডটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, আর হচ্ছে আপনার কালার করা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই দুইটার প্রাইস একসাথেই বলি, যেহেতু দুইটার একই প্রাইস। এটা দেখান, আমি আমি একটু দেখাই। এই যে দেখেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পিছনে গর্জন করা, এবং এটা হচ্ছে ক্যানাডিয়ান উক ভিনিয়ার, ক্যানাডিয়ান উক ভিনিয়ারের এই আলমিরা। তো এই আলমিরার একটা জিনিস দেখেন, হ্যান্ডেলটা কত সুন্দর, এই যে হ্যান্ডেলটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে থ্রি ডি মডেল করা আছে। এই দুইটা আলমারির প্রাইস থাকবে হচ্ছে, আপনি যেটাই নেন পার পিস প্রাইস থাকবে হচ্ছে উনতিরিশ হাজার নয়শো টাকা। উনতিরিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে, আঠাশ হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখাবো, যারা হচ্ছে গ্লাস পাল্লার আলমিরা নিতে চাচ্ছেন, এই যে দেখেন গ্লাস পাল্লার আলমিরা, অনেক সুন্দর ডিজাইন, সিম্পল ডিজাইন, এমডিএফ এর একটা গ্লাস পাল্লার আলমিরা। এই গ্লাস কিন্তু আবার পিছন সাইডে দেখেন, এই যে ফুল একদম পাল্লার সাথে অ্যাডজাস্ট করা, পাল্লা কেটে না কিন্তু, হ্যাঁ, পাল্লার সামনে দিয়ে আপনার হচ্ছে অ্যাডজাস্ট করা আছে ইনশাল্লাহ। তো ভিতরের যে সাইজগুলো সব একই রকম ডিজাইনগুলো। এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা, মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা। এরপরে দেখাবো হচ্ছে আমাদের কাছে কিছু ওয়ার্ড্রোপ আছে, ওয়ার্ড্রোপের কালেকশনটা দেখাই।
এই যে দেখেন ওয়ারড্রপ, এই যে মালয়েশিয়ান প্রসেসিং উডের ওয়ারড্রপ, এটা হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট ওয়ারড্রপ। এই যে ওয়ারড্রপের সাইডে যেরকম একটা পাল্লা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কোট হ্যাঙ্গার আছে, ঠিক আছে। এরপরে হচ্ছে চারটা ড্রয়ার আছে। তো এই এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র পনেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে চোদ্দো হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ক্যানাডিয়ান ওকের। দেখেন কত সুন্দর ডিজাইন এবং ফিনিশিংটা দেখেন, মানে এর উপরে অনেক সুন্দর ফিনিশিং কিন্তু করা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই ওয়ারড্রপের প্রাইস থাকবে বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র উনিশ হাজার নয়শো টাকা। এরপরে যারা ছোট্ট ওয়ারড্রপ নিতে চাচ্ছেন, শুধু শুধু ডয়ার ডয়ারগুলো নিতে চাচ্ছেন, এই যে ডয়ারের ভিতরের সাইডগুলো দেখেন, ডয়ারের ভিতরের সাইডগুলো দেখেন কত সুন্দর। এটার প্রাইস থাকবে দশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে নয় হাজার নয়শো টাকা। এরপরে যে দুইটা ওয়ারড্রপ দেখাবো, এই দুইটা ওয়ারড্রপের একই দাম থাকবে। মালয়েশিয়ান প্রসেসিং উডের প্রথম যে ওয়ারড্রপটা দেখাইছিলাম ওই সেম একই ওয়ারড্রপ, বাট এটার হচ্ছে কালারটা ভিন্ন আর কি, কালারটা ভিন্ন। এটা নিতে পারবেন হচ্ছে পনেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে চোদ্দ হাজার নয়শো টাকা। এখান থেকে দুইটার যেটাই নেন প্রাইস থাকবে চোদ্দ হাজার নয়শো টাকা। এরপরে যারা সিম্পল ডিজাইনের টিভি ক্যাবিনেট নিতে যাচ্ছেন, এই যে দেখেন কত সুন্দর, একদম সিম্পল ডিজাইন, যা টিভির নিচে আপনারা খুব সুন্দরভাবে রেখে দিতে পারবেন, ফুলদানি টানি রাখতে পারবেন ইত্যাদি। তো এই টিভি ক্যাবিনেটের প্রাইস থাকবে হচ্ছে এগারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে দশ হাজার নয়শো টাকা। তো যারা বেডরুম সেট নিতে চাচ্ছেন তারা আমার চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE. ঢাকা সহ ঢাকা সারা বাংলাদেশে ডেলিভারি করা হয় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।